আজকে ওয়ার্ল্ড নো টোবাকো ডে। আমি এসেছিলাম বারাসাতে এক বন্ধুকে দেখতে, এখন শরীর খারাপ। যাবো নারায়ণাতে একজন ডক্টরের কাছে একটু কনসাল্ট করতে যাবো, ডক্টর সুনন্দন শিকদারের কাছে। তো চলো স্যার কি বলেন এই বিষয় নিয়ে। May I come in, sir? Hello sir, আমি Souhardya. Sir actually আমি বারাসাতে এসেছিলাম আমার এক বন্ধুকে দেখতে, সে অসুস্থ। তো আমি বহুবার বলেছি ওকে, ও অ্যাকচুয়ালি স্মোকিং করে, তো শুধু স্মোক না, পানও খায়, যেখানে জর্দা দেওয়া থাকে। এগুলো খাওয়া উচিত না, শরীরের জন্য ক্ষতিকারক। বাট কোনোভাবেই কোনো কিছু শুনেনি। এখন বলছে যে ওটার জন্য নাকি ওর হয়নি, কিছু প্রবলেম হয়নি। বাট আমার তো মনে হয় ওর ওটার জন্যই প্রবলেম, কারণ প্রচন্ড লেভেলের স্মোকিং করে। আপনি যদি প্লিজ কিছু সাজেস্ট করেন।
আমাদের tobacco is a very deep rooted addiction. ওইটার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। এটাকে আমরা জাস্টিফাই করি বিভিন্নভাবে, কিন্তু এর থেকে যা যা রোগ হতে পারে সেগুলির মধ্যে স্টার্টিং ফ্রম the mouth, মানে ওরাল ক্যাভিটি, সেখানে ক্যান্সার, এয়ারওয়ে ক্যান্সার, লাংয়ের ক্যান্সার এবং কিছু কিছু ক্ষেত্রে কিডনির ক্যান্সার এবং ব্লাডার ক্যান্সার এগুলো হতে পারে। এবং আমরা জানি যে যারা গুটকা খায় বা চিউয়েবল টোব্যাকো খায়, মানে এগুলোকে স্মোকলেস টোব্যাকো বলে, তাদের ওরাল ক্যাভিটির ক্যান্সার খুব বেশি হয়, কেন ওইখানেই মেনলি ওটা লোকালাইজ করে। এবং এই স্মোকিং এর ক্ষেত্রে টার এবং অন্যান্য কার্বন মনোক্সাইড এগুলো নানাভাবে লাংস লাংসের ক্ষতি করে এবং হার্টের ক্ষতি করে এবং ব্লাডারের ক্ষতি করে। তো হার্ট অ্যাটাক এবং লাংসের সিওপিডি এবং লাং ক্যান্সার এগুলো খুব সিরিয়াস জিনিস যেটা স্মোকিং থেকে হয়। এবং এই স্মোকিং এর ফলে ব্লাড প্রেশারও হতে পারে, ব্রেন স্ট্রোকও হতে পারে, কিডনির অসুখও হতে পারে। তো smoking has so many wide ramification. এটাকে বন্ধ করলে, এবং এটা বন্ধ করা যদিও ডিফিকাল্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কাউন্সিলিং। তার সঙ্গে কিছু ওষুধ আছে যেমন বুপ্রোপিয়ন, এগুলো স্মোকিং রিডিউস করতে সাহায্য করে। এবং কিছু কিছু ক্ষেত্রে নিকোটিন চিউইংগাম বা এগুলো ব্যবহার করা হয়, কিন্তু ওটার মধ্যেও নিকোটিন আছে, সুতরাং আপনাকে আলটিমেটলি নিজের মনের জোর দিয়ে ওগুলোকে কমাতে হবে। So reduction of smoking is very important. Stop tobacco in all forms, specially যেগুলো চিউইং বেস করে tobacco, smokeless tobacco, you have to stop all of them and then you have to emerge as a winner. এবং এটা হলে অ্যাটলিস্ট চার পাঁচ বছর পরে লাংস ইমপ্রুভ করে, হার্ট অ্যাটাকের রিস্ক হয়তো তখন একটু একটু করে কমে, it take some time. So you must quit tobacco in all its form.
এতটা সিরিয়াস ব্যাপার সত্যি আমি জানতাম না, মানে আমি জানতাম খারাপ, বাট মানে এত কিছু যে হয় সত্যি মানে জানতাম না।
কুইটিং স্মোক এটা খুব ডিফিকাল্ট ব্যাপার। তার কারণ হচ্ছে যখন আমরা নিকোটিন নিই, ব্রেনে কিছু জায়গা আছে যেগুলোকে বলা হয় নিকোটিন রিসেপ্টার, যেখানে থাকে সেইখানে একটা সেলফ ক্রেভিং এর ব্যবস্থা থাকে। অর্থাৎ যখন আমরা নিকোটিনটা নিই, কিছুক্ষণ পরে নিকোটিনের ব্লাড লেভেলটা কমতে শুরু করে, যখন নিচ্ছি না, যেই ব্লাড লেভেলটা কমতে শুরু করে অমনি ওই রিসেপ্টারগুলো বলতে চায় যে না, আমাদের আরো নিকোটিন দরকার। তো তখন it craves, the brain craves for more nicotine. তখন আবার আমরা স্মোকিং সেকেন্ড বার আবার করি, তারপর আবার সেকেন্ড বারে নিকোটিন যখন কমে যাচ্ছে তখন আবার থার্ড বার আমরা স্মোক করি to maintain the nicotine level. তো this is the reason যে কারণে হচ্ছে স্মোকিংটা সেলফ সাস্টেনিং একটা জিনিস চলে। এইটাকে ব্রেক করতে গেলে প্রথমেই হচ্ছে যে আমি নিকোটিন নেব না, এটা ঠিক করে বন্ধ করা। এই যে বন্ধ করলে নিকোটিন থেকে রিসেপ্টরগুলো বেরিয়ে গেল, তখন you can say যে না, আমি আর নেবো না, then you can maintain it. এবং social pressure should be there যাতে কিনা নিকোটিনটা আর কেউ না নেয়। বিভিন্ন জায়গায় আমাদের নো স্মোকিং জোন থাকে, সেই জন্য কি অ্যাভয়েড this, সব লোকজন চিউয়েবল টোব্যাকো নেয়, কিন্তু সেটা ঠিক নয়। এবং চিউয়েবল টোব্যাকোতে খুব খারাপ, কারণ ওটার থেকে ওরাল ক্যাভিটি ক্যান্সারটা খুব বেশি হয়। আচ্ছা, এইবারে আমাদের কিছু ওষুধ রয়েছে, যেমন বুপ্রোপিয়ন, ওই ওষুধ থেকে কিছু কিছু হেল্প হয়। এগুলো ডি অ্যাডিকশন ক্লিনিকে মানুষ গিয়ে এইগুলো ব্যবহার করতে পারে। নিকোটিন চুইংগামও একটা রাস্তা, কিন্তু নিকোটিন চুইংগামও নিকোটিন আছে, so ultimately brain power, will পাওয়ারটা Khub Important এবং সোশ্যাল সাপোর্ট এবং কাউন্সিলিং Khub Important. যে মানুষটা সিগারেট ছাড়তে পারছে না তাকে আমাদের ওস্ট্রাসাইজ করে লাভ নেই, কেন আমরা জানি এটার একটা বায়োলজিক্যাল কারণ আছে, কিন্তু তাকে সোশ্যাল প্রেশার এবং বিভিন্নভাবে তাকে সাপোর্ট করে আমাদের তাকে স্মোকিং ছাড়তে হবে।
Thank you so much sir, প্রচুর হেল্প করলেন এবং এগুলো জানা আমাদের প্রত্যেকেরই দরকার এবং আমি ট্রাই করবো যেন।
Convey my message.
Exactly exactly sir, thank you sir. স্যারের সাথে কথা হলো, স্যার প্রচুর কিছু বললেন। তো সব কিছুর মাঝে একটাই কথা বলবো যে আমরা তো প্রচুর মানুষ, আমরা ঈশ্বরে বিশ্বাসী অবশ্যই, তোমরাও সকলে ঈশ্বরে বিশ্বাসী, আমরা ঈশ্বরের উপর সবকিছু ছেড়ে দিই, স্মোক করছি করছি যা ঈশ্বর দেখবে, কিন্তু কোথাও কোথাও আমাদের এই হৃদয়, আমরা যেখান থেকে ঈশ্বরকে ডাকি বা যেখান যেই শক্তির মাধ্যমে আমরা ঈশ্বরকে জাগরণ করি, তো সেই শরীর, সেই হৃদয় মন্দির যদি আমরা নিজেরা যত্নে না রাখি, বোধহয় উপরওয়ালাও বলবে যা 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 হয়েছে অনেক হয়েছে। আমাদের এই নিজের হৃদয় মন্দিরটাকে ঠিক রাখতে হবে, মানে আমাদের নিজেকে যত্নে থাকতে হবে এবং সকলকে যত্নে রাখতে হবে। এটাই বলবো, প্লিজ প্লিজ আজকে স্যার যেগুলো বললেন, পারলে প্রত্যেকে তামাক অ্যাভয়েড করো। অনেক কিছুই আছে ভালো ভালো, সেগুলো নাও না, এই তামাকটা কেন নিচ্ছ? প্রত্যেকে প্রতিজ্ঞা করো আজ থেকে যে আজকের থেকে তোমরা তামাক বর্জন করবে।